তো প্রত্যেকটা পয়েন্টের উপরে যেগুলো মেজর পয়েন্ট, মেজর পয়েন্টের মধ্যে পড়ে ভিশন, ডিস্টেন্স, ভিশন, এটা কিসে পড়ে? Major point. এই পয়েন্টটা আনফিট হলে পরে তোমাকে কেউ ফিট করতে পারবে না, ঠিক আছে? কালার ব্লাইন্ড মেজর পয়েন্ট, এখানে আনফিট হলে ফিট করতে পারবে না। যেগুলো হচ্ছে পার্টিকুলার 42 টোটাল পয়েন্টের মধ্যে যেগুলো হচ্ছে ফিক্সড পয়েন্ট আছে, শরীরের অঙ্গকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে পরে ডিস্টেন্স এবং কালার ব্লাইন্ড আর কুইন্স, এই তিনটে মিলে হয়ে যাচ্ছে তোমার চোখের ব্যাপার। কুইন্সটা এসএসসি জিডিতে কখনো ধরে কখনো ধরে না। ডাক্তারের কুইন্স হচ্ছে আইবল, যেটা আমি দেখালাম না, আইবল নাচে, ঠিক আছে, সেন্ট্রালাইজ হতে পারে না। তাহলে অনেকে চোখ বোঝে না, এক চোখ মানে এক চোখ বুঝতে গেলে আর এক চোখ খোলা থাকে। এই ক্ষেত্রে যে মেন কথা হচ্ছে যে যখনই তোমাকে ধরা হবে, যখন তোমাকে এই চোখ ওপরে কোনো স্পট বা কিছু দেওয়া হলো, একটা কোনো ধরনের পিচবোর্ড দেওয়া হলো, তখন তোমাকে কি করতে হবে, ডান চোখ দিয়ে যখন দেখছি তখন দেখার সময় বন্ধ করতে হবে, বন্ধ করবো, বন্ধ করবো। ডান চোখ দিয়ে দেখার সময় যদি তুমি নর্মাল চোখে দেখতে পাচ্ছ তাহলে চোখ বন্ধ করবে না, এই চোখটা বন্ধ করার দরকার নেই। যখনই দেখবা যে আমার দেখতে একটা ওয়ার্ড অসুবিধা হচ্ছে তখনই তাকে এম লাগাতে হয়, তখনই চোখ বন্ধ করবা। চোখ বন্ধ করে দেখলাম আবার চোখ খুলে ফেলতে হবে। চোখ যদি তুমি যে কোনো মুহূর্তে 1-1.5 মিনিট বন্ধ করে রাখো, তারপরে তোমার এই চোখ খুলি ফট করে এই চোখে যেই ধরবে তখন ডান চোখে তোমাকে, কারণ ওদের কাছে সময় নেই, ওদের কাছে ফটাফট আসছে, অন্য রুগীও দেখবি, আবার ডাক্তার এসে চলো কত হয়েছে 5-7 জন, চল খাড়া করে দে, ফট করে আসলো, চেক করলো, চলে গেল। ডাক্তার এসে, ডাক্তারের সময় কম, তাহলে যে দেখছি সে সঙ্গে সঙ্গে ডান চোখে যেই ধরবে তখন তুমি বাঁ চোখে বলার সময় কি হবে, তুমি আর দেখতে পাবে না খানিকক্ষণ, তখন তুমি ফার্স্ট ভুল করবা কি এরাম করবা, ওতে আবার অন্ধকার হয়ে যাবে। সেই জন্য তোমাদের কাজ হবে ওয়ার্ডটা দেখাও সারা চোখ খোলা, ইশারায় চোখ বন্ধ ইশারায় খোলা, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে এইটাকে বলা হচ্ছে নিচের লাইনটা 6/6, তারপরের লাইনটা হচ্ছে 6/9। এই দুটোই তোমার ফিট আনফিট ডিপেন্ড করে। অ্যাকচুয়ালি 6/9ও ফিট করার কথা, কিন্তু তবু এখানে আনফিট করছে, ঠিক আছে বাবু? 6/9-এর উপরে যদি কারো লেন্স থাকে তাকে আনফিট করে, আদারওয়াইজ 6/9 কেউ নিয়ে নেয়, ঠিক আছে? আর যখনই 6/9-এ তুমি পড়ে যাবা, যে নিচের ওয়ার্ডটা বলতে পারছো কিন্তু এটা বলতে পারছো না, মানে এইটা বলতে পারছো না এইটা বলতে পারছো, তখন ওরা তোমাকে লেন্স চেক করবে, ঠিক আছে? তখন ওই ও ই আলো আরও আছে আমার কাছে আছে, সেইগুলো বের করে। সেই সময় কি কি করতে হবে, যে যাতে আমার এমন করতে হবে যে পরেরটা না বেরোয়, পরেরটা যার বেরোবে তাকে পয়েন্ট লিখবে লিখবে, ঠিক আছে? এইবার এই ক্ষেত্রে তোমার কি, যে আমি ধরলাম বি, তারপরে এ, তারপরে ভি, তারপরে এম, ওখান থেকে যে বলবে তার আওয়াজ হবে বুলন্দ, টাক করি A B V M T, ঠিক আছে? এইবার আমি বলতে বলতে এইচটা অনেক সময় এম এর মতো হয়, হ্যাঁ? এবার এখানে এইচ ধরলে এখানে এম ধরলো, এমটা তুমি বলতে না পারে এইচ বলে ফেললে, বলে ফেললে তোমার আমাদের মাইন্ড তো ঘুরতে থাকে, এটা পারলাম না এটা পারলাম না, তখন ও আবার টি ধরলো, তুমি আবার টি বলতে গিয়ে দেখছি এম, এটা তো এইচ বলেছি এটা এম। সেই সময় হচ্ছে নজর রাখতে হবে যে এই এম এ আর কোনো কাজ নেই, আমার মাথা থেকেও এম আউট হয়ে গেছে। তুমি যদি আবার ধরি এম এম করো, এই টি আর বলতে পারবে না, তখন তোমাকে ইউ বলবি, এ বলবি, ওয়াই বলবি, তোমার দিমাগ ঘাবড়ে যাবে, তুমি আনফিট হয়ে যাবে, ঠিক আছে? তখন তোমাকে বেমতলব পয়েন্ট খেতে হবে। সেই জন্যই আর যাওয়ার সময় এই চার্টটা তুলে নিয়ে যাবো। এই চার্টে কমসে কম 500 জনের চাকরি পেয়েছে আমার এই চার্টে। কি বললাম বুঝতে পেরেছি? তো তোমরাও চাকরি পাবা, ঠিক আছে বাবু? কি বললাম বুঝতে পেরেছো? এই চোখের ডিস্টেন্সের বিষয়টা একেবারে প্রপারলি মনে করে রাখতে হবে। অ্যাজ it is, এইটাতেও আমি একবার বলে দিই তোমাকে। এই যে বুক, ভাই কাছে নিয়ে আসবে, এই বুকের সামনে দাঁড়িয়ে আছে স্পেশালি ডাক্তার, বাঙালি, ইংলিশ কি হিন্দি সেসব বুঝে লাভ নেই। যারা ডিফেন্সের চাকরি করে তাদের মাদার ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি হিন্দি হয়ে যায়, হয়ে যায় কি না? তো তোমাকে যখন তোমার দিকে তাকিয়ে ঘুরে ধরবে, পরপর ধরবে, তখন তুমি হয় ইংলিশ না হিন্দি চয়েস করতে হবে মেন্টালি। 12 12 12 বললে হবে না, কি বললাম বুঝতে পারছি? তাহলে 12 না বলেও 12 না বলেও আমাদের ভাষার সঙ্গে সংযম হয়ে যেতে পারে। বাঙালিরা হিন্দি বলে মমতা ব্যানার্জির মতো, কি বললাম বুঝতে পারছিস? সেট হবে না, তখন আমাদের কি হতে পারে, আনফিট হয়ে যেতে পারে, 4কে 8 বলে বসে পড়তে, তাই না বাবু? তাহলে পরে আমাদের 8 9 1 2 7 4 5 6, যদি 74 থাকে 7 4, 57 আছে 5 7, উঁচু আওয়াজ হবে। এই ক্ষেত্রেও যদি আমি 5 7টা বলতে পারলাম না, ওর মাথায় থেকে গেল যে রেড কালারে 5 7 ছিল, এ বলতে পারেনি, that means তুমি কালার ব্লাইন্ড আছো রেড কালারে। ও তখন ফট করে ঘোরাবে, ঘুরিয়ে এখানে তোমাকে একবারে জিজ্ঞেস করবে রেড কালারটা দেখ। রেড কালার দেখার একটা উপায়, একজনের পাঁচজনে এগিয়ে আয়, সবাই এগিয়ে আয়। এই ক্ষেত্রে কি করতে হবে, ফটাফট 1 2 3 4 5, মানে নিজের মনে মনে যত রেড আছে রেড মেরে দিতে হবে, যত ইয়েলো আছে ইয়েলো মেরে, গ্রিন গ্রিন, এইটুকু, যাতে ওই ডাক্তারটাকে কোনো রকমে তোমার উপরে এক্সপেরিমেন্ট করার সুযোগ দেওয়া হবে। এইটুকু হচ্ছে কালার ডিস্টেন্স, ঠিক আছে? চলো করো, বুঝতে পারছো আমার কথা?